এক বছরের জন্য সে লিজ আনে, লিজ আনি সে ভাড়া যে তিরিশ পঞ্চাশ টাকা, কিন্তু সেই ভাড়াটি দিচ্ছে সে এক লক্ষ টাকা, অ্যাডভান্স দিচ্ছে সে পাঁচ লাখ টাকা, ভাড়া নিচ্ছে সে দশ হাজার টাকা, এরকম করে সে সরকারি জায়গা ব্যবহার করতেছে। কিন্তু এই জায়গাগুলো যদি আমাদেরকে গভর্নমেন্ট যদি আমাদের বাজারে যে জায়গাগুলো যদি খাসা জায়গাগুলো আছে এগুলো যদি আমরা হকারগুলো বানাইতে পারতাম, আমাদের আমাদের বাসের বাসেরও সমস্যা, সিএনজি বাসেরও সমস্যা, এটা বাস্তব। আমাদের স্ট্যান্ড করতে পারে না জায়গার অভাবের কারণে। আপনারা জানেন এই লোটাস চত্বর একদিন হয়নি, তিনে তিন হয়েছে। এটা বটতলা ছিলেন, এই বটতলা অবস্থাটা আপনারা দেখেছেন। তখন একটু জায়গা ছিল, একটা মানুষ ওই রাস্তা থেকে কলেজ থেকে বাজার ঢুকতে পারতো না। এই রাস্তা এই রাস্তাকে আমি প্রশস্ত করেছি, অনেক বিশাল প্রশস্ত করেছি। আমি খালকে খালকে একটা ড্রেন সিস্টেম করে উপরে স্ল্যাব দিয়ে স্টিল ব্রিজ পর্যন্ত আপনাদেরকে নিয়ে গেছি।